Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ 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 ভালো আছি। সকাল সকাল আমরা মাসি বোনজি একসাথে এই যে শুয়ে আছি। ওর মা গেল ফ্রেশ হতে, ওর মা এলে পরেই আমি যাব। তো ভাবলাম চলো তোমাদের সাথে আজকে ভিডিওটা এরকমভাবে শুরু করা যাক। এখন খুব একটা সকাল, এখন খুব একটা মানে বেলা হয়নি, সকালই বলছি, সাড়ে আটটা বাজছে। দেখো মায়ের ঘরে সাড়ে আটটা সকালই হয়, তাই কি না? এই তো ব্যাস কটা দিন বাড়িতে গিয়ে পরে যেদিন যাব তার পরের দিন থেকে মেয়েদের স্কুল স্টার্ট হয়ে যাবে। তো মানে সেই ভোর পাঁচটার সময় ওঠো। আর এবার তো আর সাড়ে আটটায় বাস আসবে না, সাড়ে সাতটায় আসবে, তো মানে ভোর পাঁচটায় ওঠো, তাও আর সেই পুরোনো রুটিন। তো যাই হোক চলো ভাবলাম আজকে মশারির ভেতর থেকেই ব্লগটা স্টার্ট করা যাক, একটু ডিফারেন্ট হয়ে যাবে নাকি। এই যে তুমি এটা করো, মাতুনটা করে সুন্দর শুয়ে থাকো, এটা তো ঠিক না। তাই জন্য গোটা রাত একদম আমাদের দুজনকে, আমি আর বুনু একদম এরকম ভাবেই ওর দিকেই চোখে চোখ রেখে আমরা বসে থাকি। হ্যাঁ হ্যাঁ, কি বলে মা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ওকে কিন্তু প্রতিদিন সকালবেলা আমি হরে কৃষ্ণ হরে রামও করাই, আবার ওম সাইরাম করাই প্রতিদিন। এই যে আমাকে বলছে, মা হাতটা দেখিয়ে দাও সবাইকে, এই যে ওর হাত। আমার পাক্কা বুড়ি, সারাটা কোন বুড়িদের মতো হ্যাঁ ও এইসব করতে থাকে ও। ঘুম থেকে উঠে চাপুর খবর নিতে চলে এসছে। চাপুর
Big dad.
Big dad. আমার বর অ্যাকচুয়ালি বাংলা বলতে পারে না, ও বাবুদেরকেও ড্যাড পপস কত কিছু করলো, কিন্তু ফাইনালি সেই বাবাতে গিয়ে ঠেকে গেল। বাবুরা এখন কি বলে তোমাকে?
Daddy.
Daddy. একজন ড্যাডি আরেকজন ড্যাড।
Daddy dad.
এবার চাপু কি বলবে? Big dad, big dad.
Big dad.
তা প্রতিদিন ঘুম থেকে উঠে ভাই ঘরের প্রতিটি ফ্যামিলি মেম্বার আমাদেরকে এই জায়গাটা ধর্না দিতে হয়, কারণ এটা হচ্ছে আমাদের মাম্মামের জায়গা। তুমি কি এখন কোলে নিতে এসছো ওকে? নাও যাও মা, তোমাকে কোলে নিতে এসেছে মা। হ্যাঁ হ্যাঁ
এই চ চ
দাঁড়াও। হুম মা একটু হেসে দাও তো। এই দেখো ও চপ বুঝতে পারে, চপ চপ। দেখো
গেন্ডার পোজ, অর্ধেক বডি উপরে অর্ধেক বডি নিচে। আমি চিম্পুকে সরালাম মানে এই বডিটা চিম্পুর উপরে চেপে যেত।
বলো, ও পুরোপুরি না চিম্পুর উপর চেপে যায় পুরোপুরি। হ্যাঁ বলো কেমন? আর ও সারা রাত এরকম জড়িয়ে ধরে শুয়ে থাকে চিম্পু, কি করবে? দিদি চেপে দেয় ওকে। ও বড় বাবু, এটা কি স্টাইলে শোয়া মা?
দেখো
হ্যাঁ না, ও নিজেই চলছে এইদিকে।
তুই বিয়ে করবি?
তো তুমি মা তুমি দেখো, তুমি তো হ্যাঁ
কি আয় না, তুই বিয়ে করবি?
হ্যাঁ
বাবু বিয়ে করবি?
আরে তুমি এদিকে বডিটা আমি
চন্দন তো সম্বন্ধ করছে। করবে তুই বিয়ে করবি?
বলো কেমন কাণ্ড।
তুই বিয়ে করবি?
মা ওকে বলছে তুমি বিয়ে করবে, সেই শুনে ও হাসছে।
হ্যাঁ, তুমি বিয়ে করবি?
ওর বাবা ওর সম্বন্ধে, আমি ওর বাবা
কাকে করবি? কাকে কাকে তুই পছন্দ করবি না সম্বন্ধ করে দিবে? হ্যাঁ, কোনটা? তোর বাপ বিয়ে কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখটা কায়দা করো, দেখ কত কায়দা করছে দেখ। তুই করবে বিয়ে করবে?
বিয়ে করবে।
বলে দাও।
এই বুনু বাবা, এমনি ভাবে জানলা দিয়ে কি দেখছিস তুই? ওই দেখ পীযূষ কাকু গেল, হাই হ্যালো বললি না? তোর বিয়ের সময় পীযূষ কাকু রান্না করলো বুনু।
অন্নপ্রাশনের কথা বলো।
এই তুই যা স্নান করতে। বাবারে কি ইন্টারেস্ট। স্নান করতে যাবে বলে নাইটি কাঁধে নিয়ে পরে ওই জানলায় কান দিয়েও দাঁড়িয়ে আসে। কি বলবে বলো। মা গেছে, মা না একটুখানি বাইরে গিয়েছিল ফ্রেন্ডস, মানে মায়ের একটু ওই আমাদের মানে মায়েরই আর কি রেশন কার্ডের কিছু ব্যাপার আছে, আমি জানি না, তো ওই অফিসে গিয়েছিল ওগুলো ঠিকঠাক করতে। তো মা জাস্ট এলো, দিয়ে পরে মাকে বললাম উমা মিষ্টি নিয়ে এলে না? আমার মা বাইরে গেলেই মিষ্টি আনে, কেন জানো তো? আমার মা জানে আমরা মিষ্টি খেতে ভালোবাসি। সেই অনেক দিন থেকে এই অভ্যাস আর কি, মানে আমার বাবা যখন মারা গিয়েছিল, আমার বাবার মানে মারা যাওয়ার পর না আমাদেরকে অনেক অনেক স্ট্রাগল করে পরে।
এতক্ষণে বুঝলাম।
তুই বোঝার জন্য কান পেতেছিলি?
হ্যাঁ, ম্যাটারটা কি?
কি ম্যাটার বল। তা হ্যাঁ, যেটা বলছিলাম, ইয়ার্কি ফাজলামি তো চলতেই থাকে ফ্রেন্ডস। তা আমার বাবা যখন মারা গিয়েছিল না, আমার বাবা অনেক কম বয়সে, মানে আমার আর আমার বোনের অনেক কম বয়স, আমি তখন ক্লাস সেভেনে পড়তাম বাবা যখন মারা গিয়েছিল। তা যাই হোক, তারপরে ওই শুরু হয় যুদ্ধ আর কি। তা মা যে মানে আমার বাবা সরকারি চাকরি করতেন, তা বাবার যে স্যালারি ট্যালারি সবই মা পেয়েছে, কিন্তু জানো তো প্রথমে খুবই স্ট্রাগল করতে হয়েছে, কারণ বাবার যা কিছু ছিল না, আগেকার দিনে দেখবে যা কিছু থাকে সবই মায়ের নামে আর কি করে রাখে ছেলেরা। তো সেটা ভুল না, আমি সেটাকে ভুল বলছি না, কিন্তু অসুবিধায় পড়তে হয়। তো যেহেতু আমার বাবার যা ছিল না সবকিছু আমার ঠাকুমার নামে ছিল, আর সব থেকে বেশি প্রবলেমের বিষয় কি বলতো, আমার ঠাকুমাও বেঁচে নেই, মানে ঠাকুমা তো বহুদিন আগে মারা গেছে, ঠাকুমাকে আমার মাও দেখেনি, তো মায়ের নামে আর ট্রান্সফার করা হয়নি, কারণ ওরকম ভাবে মাথায় কিছু আসেনি। আর বাবার আর মায়ের না রেজিস্ট্রি ম্যারেজও হয়েছিল না, যেহেতু অনেক আগে বিয়ে হয়েছে। তো যাই হোক, ওগুলো আজকাল এটা পুরো চলেছে, সবাই করে নিয়ে অ্যাডভান্স। আর আগেকার মানুষও আজকাল করছে দেখবে, কিন্তু না যাদের আগে আগে বিয়ে হয়েছে তারা ওরকম ভাবে রেজিস্ট্রি ম্যারেজটাও করতো না। তো এর বাবা মা ছিল না, তো সেই জন্য না মানে কি এটা প্রুফ করতে কি হ্যাঁ আমার মা আমার বাবার ওয়াইফ আর মানে আমরা তার বাচ্চা, এইটা করতে মাকে প্রচুর মানে অসুবিধায় মা পড়েছিল। সেই সাকসেশন করা, বারবার কোর্টে যাওয়া, মানে প্রচুর প্রচুর, প্রায় এক থেকে দেড় বছর দু বছর লেগেছিল বাবার ওই স্যালারি আবার মানে স্টার্ট হওয়া বা টাকা পয়সা পাওয়া এই সব কিছু। তো ওই টাইমটা না খুব স্ট্রাগল করে কেটেছিল আমাদের, মানে প্রায় লড়াই করে আর কি, যে হ্যাঁ ওই বারবার কোর্টে যাওয়া প্রতিনিয়ত। তখন আমি আর কোনো অনেক ছোট ছিলাম, তা মা যেত আমাদেরকে ছেড়ে ছেড়েই যেত, কি করবে। তো মা আসার সময় না আমার আর বোনের জন্য চকলেট বা মিষ্টি এগুলো কিছু কিছু নিয়ে আসতো। তো সেই তখন থেকে অভ্যাস।
খুব ফাজিল, বলে মা কিছু আনতো না, যে বলে হ্যাঁ বলে নি মা ভেতরে ঢুকে গেছে।
দুধে ভরা মিষ্টিটা কে আনতো? তোর বাপ? ওই যে দুধে ভরা কি বলে মিষ্টিটা, ওইটা কোপ থেকে অপর থেকে কি বলে মিষ্টিটা, রসমালাই, রসমালাই কে বলবি?
মা রসমালাই, রসমালাই,
দেখ কত, দেখ দেখ দেখ
হ্যাঁ ছেড়ে দাও মা, ওকে বলো না তো, ফাজিল এক নম্বরে।
জামা
তো যাই হোক, ওই তখন থেকে অভ্যাস, মা বাইরে গেলে পরেই না মিষ্টি বা মানে কিছু না, মা বাইরে গেলে কিছু না কিছু মিষ্টি বা কিছু এরকম নিয়ে আসে। আগের দিনও মা গেছিল, মা নিয়ে এসেছিল। তা আজকে মা ঢুকতে মা বললো মা মিষ্টি আনোনি? মা বলছে হ্যাঁ আমি ভাবছিলাম, দিয়ে আবার মা গিয়ে সামনেই দোকান আছে ওখান থেকে নিয়ে এলো। তো দেখো একটা কথা বলার জন্য তোমাদের সাথে কত কিছু শেয়ার করলাম। শেয়ার করার অনেক কিছু আছে, বাট ওইরকম ভাবে হয় না, কোনদিন বসে বসবো তখন আরামসে হবে। তো পুজো খুব ফাজিল মেয়ে ছেলে, বলছে আমি দুদিন সাবান মাখিনি, সাবান পাতলা হয়ে গেল কি করে? আমরা তো মেখেছি না, আমরা অনেক মাখি।
তার লক্ষণ আর কতক্ষণ
কিসের?
যাব আমি বাইরে আজ ইডলি ডোসা সাম্বার চাটনি খেতে।
হ্যাঁ আজকে ওরা ওরা বাবা, হ্যাঁ ইডলি দোসা সাম্বার চাটনি চাটনি।
দোসা, ইডলি, সাম্বার চাটনি।
ঘর ময়দান, ঘর ময়দান,
কোথায়
ঘর ময়দান।
ঘর ময়দান?
ঘর ময়দান, বাড়ি ময়দান থেকে ঘর ময়দান বলছে।
ওটা কোথায়? তো সবার ঘুম ভেঙে গেছে ফ্রেন্ডস, বাবুদের জন্য আর সকালবেলা ওর বাবা নিয়ে এসেছিল।
কি তো
তো বলছি নিচে না, সবাই তোরা একদিনে খাবি।
না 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 মা, না না মা পাগল। তা খানিকক্ষণের জন্য সবারই কিন্তু ভীষণ ভালো চোখটা লেগেছিল ফ্রেন্ড, সবাই খুব সুন্দর ঘুমিয়েছি। বাট ওই যে আমাদের চাপু মা বুনু দিদি দিদি ওকে ধর, ধরতে গেলাম কিন্তু মেয়ে কি আর আমার কাছে থাকে, মেয়ে ওর মায়ের কাছেই থাকবে, ও যত খাবে। দিয়ে পরে আবার ওই ওর মায়ের কাছে দিলাম, দিয়ে ওর মায়ের কাছে গিয়ে একটু ঘুমালো, দিয়ে আবার কান্না। দিয়ে যখন ও দেখছে যে না আমরা ওকে ঘুমা ঘুমিয়ে পাড়াচ্ছি, রাগের চোটে কি করলো, মুখে দুধটা রেখে দুধটা ফেলে দিল। জামা কাপড় দিয়ে পরে চেঞ্জ করতে বাধ্য হলাম, ওই ফেলা দুধ, ওকে তো জামাটা ভিজা জামাতে রাখবো না, খুব ভেজে নি হালকা, তবুও দিয়ে ওই সব করে এতক্ষণ ওর সাথে খেলা হচ্ছিলো। দিয়ে এখন ও আবার একটু খাচ্ছে, খেয়ে ঘুমিয়ে যাবে। দিয়ে তারপর কি হচ্ছে ব্যাপার, হ্যাঁ বাবুদের জন্য দিদা ম্যাগি বানিয়ে দিল, সকালে ড্যাড ম্যাগির প্যাকেট এনে দিয়েছে। তো যতক্ষণ না ম্যাগিটা বানানো হবে ততক্ষণ তো বাবুদের শান্তি হবে না, তাই না ম্যাগি। তারপর ও কোথায় যাবে, ঘর ময়দান যাবে আজকে ওর বাবা বাবার সাথে।
ম্যাগি বাড়ি ময়দান।
এই যে বললে ঘর ময়দান, ওর ওর বাবা আজকে বলেছে মেয়েদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে, আসার থেকে তো ওরা ঘরেই আছে, এবার কোথাও যেতে পারেনি, তাই একটু ঘুরিয়ে নিয়ে আসবে। ঠিক হ্যাঁ ওই যে যাও নিচে বসো।
প্লেট আসছে, ফ্ল্যাট আসছে,
তো এই যে চলে এসছে ম্যাগি, নাও গরম আছে কিন্তু আরামসে, ঠিক আছে, ঠেকা লাগিও না।
খাবারটা বেজার ওটা। আবু তুমি খাবে? ও খাবে।
আমি খাবো হাফ টোস্ট, আমাকে মিষ্টি টানছে, মিষ্টি যে যার মতো খাবার খাচ্ছে, আমারও তো খাই খেতে মন করছে।
এই দেখো, এই হচ্ছে হাফ টোস্ট। তবে এগুলো কিন্তু খুব নরম নরম মা, খেতে ভালো হবে তো?
হ্যাঁ, এটা খেতে ভালো।
ভালো না? ওকে খাওয়ানোর লোক আলাদা, ওকে চুপ করানোর লোক আলাদা, ওকে ডেকুর তোলানোর লোক আলাদা, সব আলাদা আলাদা সার্ভিস দেয় না মা? এখন যেমন ওর খাওয়া হলো, ডেকুর তোলা, ডেকুর তোলাতে মা এসেছিল, এবার আমি এসেছি আমার ডিউটি করতে, যেন না কাঁদে। ডেকুর তোলাতে দুজন ডিউটি করে, মা আর আমি দুজনে। ওর মাও শিখে গেছে এখন। মা এবার গুনি করে দাও, অনেকক্ষণ খেলু করলে। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে বলেছি ও কাঁদে না তো, তাই ও কান্না আরম্ভ করেছে।
তুমি আবার খেতে লাগছো।
এই যে এই যে
তোর ভিডিও আমাদের চুটকি দেখে খুব, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে।
বাবুর আর এক মাসি।
দাঁড়া, মুখটা ঢেকে দিতে।
হ্যাঁ দেখা যাচ্ছে না, সবাই খালি বলছে কি কি চুল হয়েছে, কি চুল হয়েছে, কমেন্ট করে।
ও দেখা যাচ্ছে দেখতে ওই যে ওই যে চলে
চন্দন, একদম চন্দন, হাত হাত নখ সব চন্দন,
না, আমি সেদিকে অটো থেকে অতটা বুঝতে পারিনি আমি মুখটা।
সব চন্দন।
মা ছোট।
এই দেখো বললাম
হ্যাঁ বল,
মিঠার সাথে মারামারি করে
মাকে।
মিঠাই কত বড় হয়ে গেছে।
বাবা, মেয়েদের বাড়বে হ্যাঁ তাই।
মারে গো, মারে কি, ও ভয়ে ভয়ে ওর করে করে খুব করে। হ্যাঁ বাবা,
হ্যাঁ রে,
ও দেবী বলো তো, বলো ভালো করে কথা বলতে।
তুই ভালো করে কথা বলবি, তুমি এত সুন্দর স্মাইল যেই ক্যামেরাটা আমার ভালো লাগে শুনতে, কিন্তু দেখতে ভালো লাগে বল।
খুব কাজে জানো
বাবু কত লম্বা হয়ে গেল।
ছোট্ট মা
বুনুর
মা এটা
নিয়ে ঝাঁটা নিয়ে,
দিয়া দিদি দিয়া দিদি দিয়া দিদি করতো ছোট
এটা কে বলো তো, এটা কে বলো
আচ্ছা, তুমি দেখেছো কখন?
ঝাঁটা নিয়ে, ঝাঁটা নিয়ে
তো?
আমার মনে আছে।
পরিষ্কার করলো।
ও বেটা এটা কে?
ওটাকে দিদি
দিয়া দিদি।
দিয়া দিদি। হ্যাঁ
লজ্জা পাচ্ছে।
এটা একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ, ও মা দেবীদি সুন্দর না?
হ্যাঁ, খুব
দেবী সুন্দর
এই যে আমরা এই দুই ব্র্যান্ড নিউ মাসি।
বলছি ও একটু গোপাল কাকুর বউকে বলে দাও না পাঁচটা রুটি বানিয়ে রাখতে, দেবীদিরা নিয়ে যাবে।
দেবীদি কিন্তু আমার ভিডিও দেখে, তো তাই এবার নিজেকে দেখবে তুমি, যখনই মন করবে এখানে দেখবে।
নিয়ে যাবে। বল প্যাক করে রাখতে, টোটোটা তো এটা
বল দুজন দু জায়গা থেকে এসেছি।
একটু বলো না, বলো পাঁচটা রুটি বানিয়ে দিতে, প্যাক করে রাখতে।
হ্যাঁ আমরা দুজন ফোনে কথা বলেছিলাম, দেবীদি আমাকে মিষ্টি খাওয়াবে আর আমি নোনতা খাবো, কারণ সুগারের পেশেন্ট।
সিঙ্গারা।
হাসপাতালে গেলাম, সেদিন নিয়েছিলাম।
ওই জন্য ও সিঙ্গারা খাওয়ালো,
আমি দিয়ে
আমাকে ও ও খাবে খালি দুটো
আমি ওকে মিষ্টি খাইছি।
তো দেবীদি এসেছিল আজকে বোনজিকে দেখতে, তারপরে এবার আমার পালা, আমিও যাবো, তখন আরেকদিন দেখা হবে।
দুটো আর তোর কাকু, আমি তো ভাত চাপাবো গরম গরম ভাত করবো, চোলালিতে চাপিয়ে দেবো, পুজো দিয়ে এসছি, গিয়ে না করতে ইচ্ছে করে না কিছু।
আর একদিন দেখা হবে, সেদিন আবার অন্য ব্লগে হবে, অন্য ব্লগে দেখা হবে।
কি কপাল দেখো, এই যে আজ আবারও ঘুরে গেলাম, নেই এই জাস্ট খানিক আগে মিদানা সীতাভোগ শেষ হয়েছে। আমি ড্রেসটা পরে মুখটাও ধুইনি, বললাম ঝটপট যাই, পাবো না। এবার বলে কাকু কালকে সকাল দশটার সময় আসবে, গরম গরম একদম ফ্রেশ পাবে। বললাম দুবার দুবার ঘুরে যাচ্ছি বলো, আসলে আমারই ভুল, বড্ড লেট করছি তাই জন্য। আর সেদিন তো বৃষ্টির জন্য হয়নি, তা গাড়িতে একদম তেল ছিল না, তেল ভরাতেও আসতে হতো। ব্যাস মিদানা সীতাভোগ নেই আর কি, চলো ঘরে চলো। এবারে একটু বাইরের হাওয়াটা গায়ে লাগলে বেশ শান্তি লাগে জানো তো। চলো যাই।
বাবা, আজ দিদির উপর এত ভালোবাসা মা, দিদিকে একেবারে ঢাকা ঢুকি দিয়ে দিচ্ছ। মামাম, ড্যাডের সাথে গিয়ে দোসা কেমন খেলে?
ভালো।
ভালো?
হ্যাঁ, একটা জিনিস মনে আসলো, একটা জিনিস মনে আসলো।
দোসা, ইডলি, সাম্বার, চাটনি চাটনি কি
কি?
এই কি বলে, যেটার ভিতরে সুজির মতো কিছু ভরে থাকে আর ওটা রুটির মতো।
সুজির মতো কিছু।
Bye, good night.
ওটাকে একটু একটু লাইট করে দাও, একটু লাইট করে
Good night বলে দাও সবাইকে।
গুড
দাও,
না
নাইট, শুভরাত্রি,
লাইট।
বলে দাও আজকের জন্য বাই বাই।
Tata tata
নাও বলে দাও,
Bye.
tata, bye bye, love you all.
নাও দিদিভাইকে জড়িয়ে ধরে নাও। ও বাও, তাহলে ব্লগ শেষ। ইয়ে।